আমরা শিক্ষা, জ্ঞান, চেতনা এবং সচেতনতায় জীবনকে আরো সমৃদ্ধিপূর্ণ করে তুলি। হ্যাঁ, ভ্রমণ এমনই একটি বিষয় যেখান থেকে আমাদের নিজেদেরকে এবং আগামী প্রজন্ম এবং আমাদের শিশুদেরকে অনেক কিছু বোঝাতে এবং শেখাতে পারি। তাহলে আজকের ভ্রমণ প্রক্রিয়া কি সেই জায়গায় দাঁড়িয়ে আছে? যদি থাকে তবে তা কতটা? তবে তা কতটা? এই ভ্রমণ শব্দটি আজকের কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে জীবনকে এবং প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে? আমি এই বিষয়ে একটু খুঁটিনাটি আলোচনা যদি করি, আপনাদের নিশ্চয়ই ভাবাবে যে কবি সুব্রত মিত্র কি বলছে। আমরা।